আসসালামু আলাইকুম। আপনি কি ভিয়েতনাম শোল মাছ চাষে আগ্রহী? তাহলে ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা দেখাবো ভিয়েতনামি শোল মাছ। যে আমরা অনেকেই বলি যে ভিয়েতনামি শোল মাছ ফিড খায় না বা তারা অভ্যস্ত না, ঠিক আছে? তো আজকে এই বিষয়টি আলোচনা করব যে আমি যেদিকে যাব ভিয়েতনাম শোল মাছগুলো ঠিক সেদিকে আসবে। তো আজকে দেখেন আপনাদেরকে মূল ভিডিওটা আমি করে দেখাচ্ছি যে ভিয়েতনামি শোল মাছের পোনা যে পর্যাপ্ত পরিমাণ খাবার অথবা এই মাছের পোনা লালন পালনে আপনাদের ব্যাপকভাবে লাভ রয়েছে, যদি আপনারা পর্যাপ্ত পরিমাণের মাছের পোনাগুলি পুকুরে আপনারা কালচার হিসেবে রাখতে পারেন। অর্থাৎ এখানে ছোটো এখানে বড়, অর্থাৎ যখন আমি যখন কথা বলতেছি বা যখন কথা বলার সময় মাছগুলো ঠিক আমার পাশে সবগুলো চলে আসতেছে। তো ভিয়েতনামি শোল মাছের পোনা যে সকল চাষিরা যে মাছের পোনা সংগ্রহণ করে থাকে বা মূলত মাছের পোনা যে পুকুরে চাষ করে থাকে, আমাদেরকে এমনও প্রশ্ন করে থাকে যে ভিয়েতনামি শোল মাছ আমরা সঠিকভাবে পুকুরে পাই না, বা না পাওয়ার কারণ কি দেখা যাচ্ছে শোল মাছের পোনা বেশিরভাগ ক্ষেত্রে ছোটো বড় অথবা দেখা যাচ্ছে নার্সিং করে না হওয়ার কারণে মাছগুলো মিস্টেক হয়। অর্থাৎ যখন দেখা যাচ্ছে একটা আকৃতি মাছ 15 সাইজ হয়ে গেছে আর একটা 20 সাইজের হয়ে গেছে, তখনকার 20 সাইজের মাছগুলো 15 সাইজের মাছের পোনাকে ক্ষতিগ্রস্ত করে থাকে। তো এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে 2 ইঞ্চি সাইজের আর এটা হচ্ছে 2 থেকে 3 ইঞ্চি সাইজের। তো ভিয়েতনামি শোল মাছের পোনা পুকুরে চাষের ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর, যে পুকুরে আয়তন অথবা পুকুরে যেন 4 থেকে 5 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে ভিয়েতনামি শোল মাছের পোনার জন্য। আর বেশিরভাগ ক্ষেত্রে আমাদেরকে যে বিষয়টা চাষিরা বলে থাকে যে আমাদেরকে ফিড খাবার খেয়ে মাছের পোনাকে দেখান বা এগুলো ভিয়েতনামি শোল মাছের পোনা কেউ অভ্যস্ত কিনা। যে সকল চাষিরা ভিয়েতনামি শোল মাছের পোনা যে চাষ করে থাকে, আমাদেরকে খাদ্য ব্যবস্থা অথবা এরকম চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করতে হয় যে ভিয়েতনামি শোল মাছের পোনা যদি আপনাদের পুকুর যদি ছোটো থাকে তাহলে আপনারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে পারেন। কিন্তু ভিয়েতনামি শোল মাছের পোনা গণপরিবেশে চাষ করা যায়, যেমন প্রতি শতাংশে আপনারা ছাড়তে পারেন যা 200, 250 বা 300 পিস করে মাছের পোনাগুলো ভিয়েতনামি শোল মাছের পোনা পুকুরে চাষ করতে পারেন। যদি আপনারা অরিজিনাল ভিয়েতনামি পোনা শোল মাছের পোনা সংগ্রহণ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন, বা তার থেকেও তথ্য পরামর্শ জানতে হয় বা জেনে নিতে চান তাহলে আপনারা এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো এই দেখেন মাছগুলো সাইজগুলো দেখেন, এগুলো হলো 3 ইঞ্চি সাইজের ভিয়েতনামি শোল মাছ। এগুলো দেখেন খাবার দেওয়ার সাথে সাথে অর্থাৎ তারা খাবার খেয়ে নিচ্ছে। তো এই হলো মূলত ভিয়েতনামি শোল মাছ চেনার উপায়। আর যেগুলো দেশি শোল মাছ থাকবে এগুলো মূলত খাবার দেওয়ার সাথে সাথে ভিয়েতনামি শোল মাছ খাবে না, অর্থাৎ এই মাছগুলো খাবার দেওয়ার সাথে সাথে মাছগুলো খেয়ে তারা অভ্যস্ত। অর্থাৎ এই মাছগুলো লালন পালনের সর্বোচ্চ আপনাদের সময় যাবে যে 4 থেকে মাছের পোনা ওজন আসবে 4 মাসে, যা 700 থেকে 600 গ্রাম অথবা 700 গ্রাম অথবা এভারেজে 1 কেজি মানে বিক্রি করতে পারবেন ভিয়েতনামি শোল মাছের পোনা। যদি মাছের পোনা অথবা মাছ চাষের সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে হয় বা জেনে নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। যদি আমাদের ইউটিউব চ্যানেলটি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখাবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।